কালীগঞ্জে নিহত কিশোরীর বাড়িতে গিয়ে ক্ষোভের মুখে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। আমার মেয়ে বাড়িতে ছিল, রাস্তায় নয়। বাড়ির মধ্যে মেয়েকে বোমা মারা হলো, পুলিশ বলছে দুর্ঘটনা। কিসের দুর্ঘটনা? ঘটনার এতদিন পরেও কেন বোমা উদ্ধার নয়, প্রশ্ন কিশোরীর মায়ের।
ওই বোমা কেন উদ্ধার হলো না? আমি জানতে চাই, আমি জানতে চাই কেন ওই বোমা উদ্ধার হলো। আবার বড় পুলিশ সে বলছে আমি বড় পুলিশ, কিসের বড় পুলিশ? বড় পুলিশ হইলো সে জানে, আগে থেকে ওয়ার্নিং দেওয়া আছে, আগে থেকে ওয়ার্নিং দিয়ে। ওর বাবা ছিল না বাড়িতে,
মাইগ্রেন্ট ওয়ার্কার, মাইগ্রেন্ট ওয়ার্কার উড়িষ্যায় কাজ করে।
ওর বাবা বাড়িতে ছিল না, আগে থেকে ওয়ার্নিং দেওয়া আছে। ওই মুলান্দি সিপিআই এগিয়ে জিতলি সিপিএম কে একবারে ফেলিয়ে দাও, এইরকম। আপনি ভালো বলে দুনিয়ার সবাই ভালো না, হয়তো আপনি নেতা, আপনি ভালো, যাই হোক আপনি ভালো, দুনিয়ার সবাই ভালো না। এইখানে সেই যে মেয়ে, কি মেয়েটার নাম ভোটে দাঁড়িয়েছে, মেয়েটা ভোট এসে চাইতে এসেছে, ভোটের আগে তো আসে সবাই, এমনি করে ভোটের এমনি করে দেখাচ্ছে। আমার মেয়ে আমার তামান্না দেহরি দেখতে গেছে, আমার মেয়েকে জানে যে ও লালের মেয়ে, ও অন্য পার্টি, আমরা অন্য পার্টি। আমার মেয়ে কি দেখতে গেছে, মেলা লোক আসি ভোট দেন ভোট দেন করছি, মেলা লোক। আমার ছোট মেয়ে এই বুকে একেবারে এই মাঝে, এই মাঝে লেগেছে। কোথায় আপনি দেখেছেন আমার মায়ের এই বুকে লেগেছে? আমার মায়ের এই বুক খুলে চলে গেছে। আমার মায়ের এখান থেকে কেটে এইটুকু লেগে আছে, আমি নিজে হাতে দেখছি, আমি নিজে হাতে দেখছি। ওই বোমা কেন উদ্ধার হলো না? আমি জানতে চাই, আমি জানতে চাই কেন ওই বোমা উদ্ধার হলো। আবার বড় পুলিশ সে বলছে আমি বড় পুলিশ, কিসের বড় পুলিশ? বড়।
আমাদের সঙ্গে সরাসরি নিহত বালিকার বাড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল বিশ্বাস। গোপাল, এই মুহূর্তে আমরা যে ছবি দেখছিলাম তাতে কিশোরীর বাড়িতে গিয়ে রীতিমতো ক্ষোভের মুখে পড়েছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর এবং তার মা। নিহত যে বালিকা মারা গেছে, যে মেয়েটি, তার মা রীতিমতো বলছেন যে আমার মেয়ে বাড়িতে ছিল, রাস্তায় নয়, বাড়ির মধ্যে মেয়েকে বোমা মারা হয়েছে এবং পুলিশ বলছে দুর্ঘটনা। কিসের দুর্ঘটনা, এটা প্রশ্ন তুলছেন তিনি।
হ্যাঁ, একদমই। আজ কিন্তু যেরকম আট পাঁচটা মানুষ কিন্তু যে পরিবারের কাছে সমবেদনা জানাতে আসেন, হুমায়ুন কবিরও কিন্তু সেভাবেই কিন্তু তার যেটা বক্তব্য তিনি কিন্তু একদম অরাজনৈতিকভাবে কিন্তু সমবেদনা জানাতে আসেন, পরিবারের সাথে কথা বলেন দীর্ঘক্ষণ। পরিবারের সাথে কথা বলার পর একদম শেষ মুহূর্তে কিন্তু তিনি একটি মুখ বন্ধ করা খাম তার পরিবারের হাতে দিয়ে বলেন, এতে কিছু অর্থ সাহায্য আমরা করছি। এবং সেই অর্থ সাহায্যের কথা শুনেই কিন্তু কার্যত আরো ক্ষোভে ফেটে পড়ে কিন্তু এই যে মৃত নাবালিকার মা। তার একটাই কথা থাকে কিন্তু যে পুলিশ প্রশাসনের ওপর কিন্তু এতটা যে ক্ষোভ, তিনি কিন্তু পাশাপাশি হুমায়ুন কবিরের কাছেও কিন্তু তিনি উগরে দেন। তার একটাই কথা যে এই এলাকার সম্পর্কে যেমন পুলিশ প্রশাসন এতটাই ওয়াকিবহল ছিল এবং এই ঘটনার পর থেকেও কিন্তু পুলিশ প্রশাসনের আসতেও দেরি করে থেকে শুরু করে এই যে তদন্ত গতি প্রক্রিয়া সামগ্রিক বিষয়টা নিয়ে কিন্তু এই হুমায়ুন কবিরের কাছে কিন্তু একদম ক্ষোভ প্রকাশে উগরে দেন কিন্তু এই যে মৃতের নাবালিকার যে মা তিনি। পাশাপাশি যে হুমায়ুন কবির কিন্তু নিজে কিন্তু যখন নাকি এই ঘটনাটি ঘটে, যখন তিনি আর্থিক সাহায্য দিতে বিফল হয়ে পড়েন, তিনি ক্ষোভের মুখে পড়ে যান, তিনি কিন্তু পরিষ্কার বলেন যে আমি কিন্তু একদম অরাজনৈতিকভাবে এখানে এসেছি, আমি একটি নিজে আলাদা অরাজনৈতিক সংগঠন করি।
একেবারে একেবারে গোপাল, আমরা একবার শুনে নিই যে ঠিক কি বলেছেন হুমায়ুন কবির, আমরা শুনবো।
আমি একজন মানুষ হিসাবে এসেছি, এটা মানবিকতার বিরুদ্ধে অপরাধ, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের গর্জে ওঠা উচিত যে যার কাছেই বোমা থাকবে সে কোন দলের, কোন বর্ণের, কোন ধর্মের মানুষ দেখার দরকার নেই, প্রত্যেকটা মানুষের গর্জন করা উচিত যে এটাকে আমরা ডিসকার্ড করছি। They should raise their voice, everyone everyone should raise their voice against বোমা, ইলিগাল পিস্তল, হ্যাঁ, বোম প্রুফ বোম যেগুলো মারে, আমি জানি এগুলো। প্রত্যেকটা মানুষের each and everyone should raise their voice. একজন সাধারণ মানুষ হিসাবে এসেছি, একজন নাগরিক, আমার মানসিক কষ্ট হয়েছে, যন্ত্রণা হয়েছে, সেই জন্য।
আবারও গোপালের কাছে আসবো। গোপাল, আমরা শুনলাম যে হুমায়ুন কবির তিনি বলছেন যে একজন সাধারণ মানুষ হিসেবে তিনি পাশে থাকার আশ্বাস নিয়ে এসেছেন এবং তিনি এটাও বলছেন যে প্রত্যেকটি মানুষের এর বিরুদ্ধে মানে কথা বলা উচিত, এর বিরুদ্ধে গলা তোলা উচিত।
হ্যাঁ, একদমই। তিনি কিন্তু ঘটনাস্থলে যখন তিনি পরিবারের সাথে কথা বলার পরে কিন্তু তিনি প্রকাশ্যে কিন্তু সেভাবে সংবাদ মাধ্যমের কাছে কিন্তু সেভাবে না বললেও কিন্তু তিনি কিন্তু বলেছেন আমি একদম অরাজনৈতিকভাবে এসেছি এবং এই ঘটনা এই ঘটনা শুধু বলে না, এরকম অসামাজিক অর্থাৎ এরকম ধরনের যারা দুষ্কৃতিকারী তাদের বিরুদ্ধে কিন্তু এলাকা মানুষের কিন্তু।
গোপাল, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু, আপনাকে এনকেটিভি বাংলায় স্বাগত। আমরা দেখলাম যে কালীগঞ্জে অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা ঘটলো এবং সেই ঘটনার পর কালীগঞ্জে যে নিহত বালিকা তার বাড়িতে গেলেন তৃণমূল বিধায়ক এবং গিয়ে তিনি রীতিমতো ক্ষোভের মুখে পড়লেন। কারণ এই যে নিহত বালিকা, তার মা বলছে যে আমার মেয়ে রাস্তায় ছিল না, সেই মেয়ে ছিল বাড়িতে এবং মেয়েকে বোমা মারা হয়েছে, তাও পুলিশ বলছে দুর্ঘটনা। কিসের দুর্ঘটনা এটা প্রশ্ন তুলছে নিহত বালিকার মা।
না দেখুন, দুর্ঘটনা কিনা সে তো মানুষের সামনেই হয়েছে। আরজিকরেরটাও তো দুর্ঘটনা বলতে হবে তাহলে, এই ধরনের যেটা ঘটনা ঘটছে এইভাবেই তো মমতা ব্যানার্জি বলেন, উনি দুঃখ প্রকাশ করে দায়িত্ব শেষ করেছেন। হুমায়ুন কবির গেছেন কেন জানি না আমি, আর গেলে তাকে সামনে পড়তেই হবে। আর উনি আগে হয়তো এটাই বলেছেন যে মুসলমানরাও ক্ষুব্ধ, এ ও, তো সেই জন্য হয়তো উনি মানবিকতার খাতিরে গেছেন, পার্টির অন্যান্য তারা যাননি, কারণ যারা হত্যা করেছে তারা কি করে যাবে। আর স্বাভাবিক যেটা ঘটা ঘটেছে, কিন্তু আমরা দেখলাম রাধাগোবিন্দ দাসের মতো লোকেরা যখন মারা যান মুসলিম আক্রমণেতে মৌলবাদীদের হাতে, তখন মমতা ব্যানার্জি দুঃখ প্রকাশ করেন না। কমপক্ষে মুসলিম বলে তিনি দুঃখ প্রকাশ করেছিলেন, কিন্তু সেখানকার মানুষ তাতে সন্তুষ্ট হন।
হুম দিলীপবাবু, মানে নির্বাচনী বিজয়োল্লাস যদি এই ধরনের মর্মান্তিক পরিণতির সৃষ্টি করে তাহলে তো তা যথেষ্ট উদ্বেগজনক রাজ্যের জন্য।
না না, এটা অনেকদিন ধরে এই কালচার পশ্চিমবাংলায় শুরু হয়েছে। বিরোধীদেরকে মেরে শেষ করে দাও, নমিনেশন করতে দেবে না, ভোট দিতে গেলে বাড়ি ফিরবে না, আর তারপরেও যদি না মন মানে ভোটের পরে তাদের বাড়িতে গিয়ে রক্তগঙ্গা বইয়ে দিতে হবে। এই যে ভয়ঙ্কর রাজনীতি, এটা টিএমসির দাঁত। সে যেন আর আগামী দিনে হয়তো টিএমসি জিতে গেল এই পাড়ায় আর থাকবেই না বিরোধী, তাহলে তাদেরকে মেরে শেষ করে দেবে।
হুম হুম
এই ভয়ঙ্কর ঘটনা বারবার ঘটছে, আর তা নিয়ে মমতা ব্যানার্জি কিন্তু চুপ, তার কিছু বলার মতো নাই।
হুম বেশ, ধন্যবাদ দিলীপবাবু। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আরো একবার জানিয়ে রাখি যে কালীগঞ্জে নিহত কিশোরীর বাড়িতে গিয়ে রীতিমতো ক্ষোভের মুখে পড়লেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আমার মেয়ে বাড়িতে ছিল, রাস্তায় নয়, বাড়ির মধ্যে মেয়েকে বোমা মারা হলো, পুলিশ বলছে দুর্ঘটনা। কিসের দুর্ঘটনা? ঘটনার এতদিন পরেও বোমা উদ্ধার হলো না কেন, প্রশ্ন তুলছেন কিশোরীর মা। আমি আবারও গোপালের কাছে আসবো। গোপাল, যেমনটাই তুমি জানাচ্ছিলে যে ইতিমধ্যেই হুমায়ুন কবির তিনি পৌঁছেছিলেন, পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু তাকেও কিন্তু রীতিমতো ক্ষোভের মুখে পড়তে হলো। কিন্তু কারণ খুব স্বাভাবিকভাবেই একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা, যে ঘটনায় একজন মায়ের কোল খালি হলো এইভাবে, সুতরাং খুব স্বাভাবিক, মানে খুব ন্যাচারাল রিয়াকশন যে তার উপরে ক্ষোভ উগরে দেওয়া হলো।
হ্যাঁ একদমই, শুধু তার উপরে ক্ষোভ উগড়ে দেননি যে মৃতের যে মা, তার কিন্তু একদম স্পষ্ট বক্তব্য এদিন কিন্তু এদিনও কিন্তু তিনি একদম স্পষ্টভাবে বললেন যে আমার মেয়ে কিন্তু একদম বাড়িতে ছিলেন এবং সে একদম একদমই ছোট্ট বাচ্চা, সে কিন্তু কোনো রাজনীতি বোঝে না, ভোট হচ্ছে সেটাও বোঝে না। কিছু মানুষ জমায়েত হয়েছিল ভোটের প্রচারে, সেখানে তিনি সেখানে কিন্তু সে আলিফা আহমেদকেও দেখতে গিয়েছিলেন। সে শুধু দেখতে গিয়েছিল যে এলাকায় বেশ কিছু মানুষ জমায়েত হয়েছিল সেই হিসাবে, কিন্তু এই ঘটনায় একদম বাড়ির মধ্যে ঢুকে গিয়ে একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে কিন্তু তাদেরকে বোমা মারা হয়েছে, এমনটা কিন্তু এদিনও কিন্তু যে মৃতের মা রয়েছেন তিনি দাবি করেন। পাশাপাশি তিনি কিন্তু আরও বলেন, এত মানুষ দেখা করতে আসলেন, আমাদের পরিবারের কাছে সমবেদনা জানাতে আসলেন, কিন্তু যাকে ঘিরে এই ঘটনা, অর্থাৎ সেই যে তৃণমূলের যে বিজয়ী যে বিধায়িকা বর্তমানে যিনি নির্বাচিত হয়েছেন আলিফা আহমেদ, তিনি কিন্তু একবারও কিন্তু এখানে আসেননি, অর্থাৎ তিনি কিন্তু একবারও এখানে তাদের সাথে কথা বলতে আসেননি, খোঁজ খবর নিতে আসেননি।
হুম
এই বিষয় নিয়েও কিন্তু এই যে হুমায়ুন কবির তার কাছে কিন্তু ক্ষোভ উগড়ে দেন। পাশাপাশি যে এই যে সামগ্রিক বিষয়ে যে নিরাপত্তাহীনতা, অর্থাৎ এখন এলাকায় পুলিশ পিকেট বা তার বাড়িতে পুলিশ পিকেট রয়েছে, এখন নিরাপত্তায় রয়েছে, কিন্তু এই পুলিশ পিকেট আজ না হোক কাল যখন উঠে যাবে তখন এলাকায় কি হবে? কেননা এলাকায় যে এক যাদের বিরুদ্ধে অভিযোগ সেই চব্বিশ জনের মধ্যে মাত্র কিন্তু পাঁচজন এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়েছে, এখনো কিন্তু উনিশ জন গ্রেপ্তার হওয়ার বাকি।
হুম হুম হুম
অর্থাৎ এখনো পর্যন্ত যেভাবে তদন্ত গতি এগোচ্ছে সেখানে কিন্তু মাত্র পাঁচজন গ্রেপ্তার হয়েছে। আর এই পাঁচজন গ্রেপ্তার হওয়াতেই কিন্তু পরিবার সহ কিন্তু আমরা এলাকার মানুষদেরও কিন্তু সাথে কিন্তু কথা বলেছি, তারাও কিন্তু যথারীতি কিন্তু এখনো পর্যন্ত আতঙ্কে রয়েছে। কেননা এই পুলিশ পিকেট উঠে গেলে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা কিন্তু এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি সেরকম ভাবে, মাত্র উনিশ জন এখনো কিন্তু গ্রেপ্তার বাকি আছে, মাত্র পাঁচ জনের কিন্তু গ্রেপ্তারই হয়েছে।
হুম
সেখানে দাঁড়িয়ে কিন্তু পরিবার যেরকম, মৃতের পরিবার যেরকম একটা দুশ্চিন্তা আতঙ্কের মধ্যে রয়েছে, পাশাপাশি এলাকার মানুষও কিন্তু একটা আতঙ্কের মধ্যে রয়েছে। যতক্ষণ পুলিশ আছে ততক্ষণ তারা নিশ্চিন্তে থাকছেন, তারা কাজকর্মে বেরোচ্ছেন, তারা ঠিকভাবে চলাফেরা করতে পারছেন, কিন্তু যখনই নাকি পুলিশ এই পিকেট এখান থেকে উঠে যাবে তখন কি হবে সেই নিয়ে কিন্তু তারা চিন্তিত।
হুম
পাশাপাশি এই যে মৃতের পরিবার, তারা যেটা দাবি করছেন যে এইভাবে যদি তদন্ত গতিতে তাদের যদি সন্তুষ্ট না হয়, অর্থাৎ দোষীরা যদি খুব দ্রুততার সাথে গ্রেপ্তার না হয় এবং সেই তাদের যদি শাস্তি যদি সেভাবে না হয়, তারা কিন্তু আদালতের দ্বারস্থ হবেন এবং এই আদালতের দ্বারস্থ।
বেশ, একেবারে হুম একেবারে একেবারে ধন্যবাদ আপাতত তোমাকে গোপাল। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি গোপাল বিশ্বাস।